নমস্কার বন্ধুরা, এম এস ফ্যামিলি কিচেনে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ আরও একটা রেসিপি নিয়ে চলে আসলাম বন্ধুরা। আশা করছি রেসিপিটা আপনাদের ভীষণ পছন্দ হবে। আজকের বানাবো চিকেনের পাতলা ঝোল। এবার চিকেনের পাতলা ঝোলটা আমি কেমন করে বানাই বন্ধুরা, আপনারা ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। ভালো লাগলে শেয়ার, কমেন্ট, লাইক অবশ্যই করবেন। তাহলে চলুন বন্ধুরা, আমি কেমন করে চিকেনের ঝোল বানাই আপনাদেরকে দেখাই।
এখানে দেড় কেজি মতন চিকেন নিয়েছি। আর চিকেনটা বন্ধুরা এই স্কিন সহ নিয়েছি। এই স্কিন সহ চিকেনটা খেতে কিন্তু খুব সুন্দর লাগে। এই মাংসের ঝোলটা বন্ধুরা আমি পাতলা করে বানাবো, যার জন্য এরকম আলু নিয়েছি কিছুটা, জিরে বাটা, জিরে মরিচ বাটা, লঙ্কা বাটা, একটা বড় সাইজের টমেটো কুচি, আর এখানে আমি বেশ কিছুটা বেশি পরিমাণে পেঁয়াজ নিয়েছি, বড় বড় সাইজের তিনটে পেঁয়াজ নিয়েছি। এবার মাংসটা আমি ম্যারিনেট করে নেব। দিয়ে দিলাম, এখানে আমি অল্প পরিমাণে লবণ দিচ্ছি, কারণ রান্নার সময় তো লবণ দেব। দিয়ে দিলাম আদা রসুন বাটা, দিয়ে দিলাম দু চামচ হলুদ গুঁড়ো, কিছুটা পরিমাণে পেঁয়াজ। এখানে বন্ধুরা আমি যে লঙ্কাটা বেটে নিয়েছি, হাফ লঙ্কা বাটা ম্যারিনেটে দিচ্ছি আর হাফ লঙ্কা রেখে দিলাম। আর জিরে মরিচ বাটা এক চামচ এখন দিলাম, আর মশলা কষানোর সময় এক চামচ দেব। এবারে দিয়ে দেবো অল্প পরিমাণে সর্ষের তেল। দিয়ে এবার মাংসটা আমি ভালো করে মাখিয়ে নেব। এই যে ভালো করে ম্যারিনেট করে নিলাম বন্ধুরা। এবার আমি এটা ঢাকা দিয়ে রাখবো পাঁচ মিনিটের জন্য।
কড়াইতে অল্প পরিমাণে সর্ষে তেল দিয়ে রেখেছি। এবার কড়াইয়ের মধ্যে আমি তেলের মধ্যে বন্ধুরা দিয়ে দেবো অল্প পরিমাণে লবণ।
এবার আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো একটু লাল লাল করে ভেজে নেব। আর এর মধ্যে আমি দিয়ে দেবো অল্প পরিমাণে হলুদ গুঁড়ো। এই যে নেড়ে চেড়ে নিচ্ছি, নিয়ে একটু লাল লাল করে ভেজে তুলে নেবো। বন্ধুরা একবার হলেও আপনারা চিকেনটা স্কিন সহ এরমভাবে বানিয়ে খাবেন। আশা করছি রেসিপিটা আপনাদের ভালোই লাগবে। আমার থেকে আপনাদের রান্নাটা আরও ভালো হবে। আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আলুগুলো আমি তুলে নেব। আলুগুলো তুলে নিয়েছি। ফোড়নে দিয়ে দেব জিরে, কয়েকটা তেজপাতা। ফোড়ন থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলো সব দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ব্রাউন কালার আসার সময় দেব। পেঁয়াজটা একটা ব্রাউন কালার চলে এসছে। এর মধ্যে আমি দিয়ে দেবো টমেটো কুচি, দিয়ে দেবো চায়ের চামচের এক চামচ আদা রসুন পেস্ট। যেহেতু আমি মাংসের ম্যারিনেটেতে আদা রসুন দিয়েছি, তাই এখানে একটু কম রাখলাম। এবার এই মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব, কাঁচা আদা রসুনের গন্ধটা যতক্ষণ না যায়।
আদা রসুনের গন্ধটা চলে গেছে, মশলা থেকে একদম তেল ছেড়ে দিয়েছে। এখানে আমি দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো বেটে রাখা লঙ্কা, দিয়ে দিলাম জিরে মরিচ বাটা। আর এখানে আমি ঝাল লঙ্কার গুঁড়োটাই বাটাটা ব্যবহার করেছি, আমি গুঁড়ো লঙ্কা ব্যবহার করিনি। সব মশলাটা এবার ভালো করে আমি এক মিনিট মতন কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি, মশলা থেকে একদম তেল ছেড়ে দিয়েছে। এবার আমি দিয়ে দেবো ম্যারিনেট করা চিকেন। এবার মাংসগুলো ভালো করে আমি কষিয়ে নেব। প্রায় পাঁচ মিনিট ধরে হাই ফ্লেমে মাংসটা একদম সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। কালারটা কত সুন্দর এসছে দেখুন বন্ধুরা। এবার আমি দিয়ে দেব লবণ, দিয়ে দেবো স্বাদ মতো লবণ। যেহেতু এই যে মাংসটা ভালোভাবে কষিয়ে নিয়েছি, দেখুন বন্ধুরা কতটা তেল ছেড়ে দিয়েছে। আমি কিন্তু কড়াইতে যে আলু ভাজার জন্য যে অল্প তেল দিয়েছিলাম, আর কিন্তু আমি কোনো তেলই দিইনি। আর ম্যারিনেট করার সময় তো অল্পই তেল দিয়েছিলাম। কতটা তেল বেরিয়ে গেছে দেখুন। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো ভেজে রাখা আলু, দিয়ে আরও আমি দু মিনিট মতন ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, এই চ্যানেলে আরও রেসিপির লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে। এই দেখুন বন্ধুরা, মাংসটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি আর সুন্দর একটা কালার চলে এসছে, আর মাংস থেকে একদম তেল ছেড়ে দিয়েছে। এবারে আমি দিয়ে দেবো অল্প পরিমাণে জল। বন্ধুরা, আমি আমার মাংস রান্নার পরিমাণে আমি জলটা ব্যবহার করেছি, আপনারা আপনাদের রান্নার পরিমাণ অনুযায়ী জলটা ব্যবহার করবেন। দেখুন বন্ধুরা, কালারটা কত সুন্দর এসছে। দশ মিনিট মতন রান্না করে নিয়েছি, হয়ে গেছে বন্ধুরা। এবার আমি দিয়ে দেবো গরম মশলা। গরম মশলা দিয়ে একটু নেড়ে চেড়ে নেব, নিয়ে এক থেকে দেড় মিনিট ফুটিয়ে আমি নামিয়ে নেব। আর যারা আমার চ্যানেলে নতুন দেখছেন বন্ধুরা, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। হয়ে গেছে বন্ধুরা, আমি এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো, দিয়ে নামিয়ে নেব।
দেখুন তো বন্ধুরা, চিকেনের ঝোলটা আপনাদের পছন্দ হয় কি না। আর ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।